ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় চট্টগ্রাম ছয় আসনের সাবেক এমপি এবিএম ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বিজিবি। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর সকালে পাঠানো এক খুদে বার্তায় বিজিবির জনসংযোগ বিভাগ থেকে বিষয়টি জানা যায়। এ বিষয়ে বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, ভারতে পালানোর সময় আখাউড়ার গাজীর বাজার থেকে ফজলে করিম চৌধুরীকে আটক করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। ইতিমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে। চট্টগ্রাম ছয় রাউজান আসন থেকে দুই হাজার এক সাল থেকে আওয়ামী লীগের মনোনয়নে টানা পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন এবিএম ফজলে করিম চৌধুরী।